আসসালামু আলাইকুম। আপনারা সকলে দেখেন, ওনাকে আমি কিন্ডারগার্টেন ক্লাস 2 থেকে পড়াইছি, এখন সপ্তম শ্রেণীতে পড়ে, অর্থাৎ শ্যামা সুন্দরী। তা আপনারা সকলে দেখেন, একটা স্কুল পড়ুয়ার যে কণ্ঠ এত সুন্দর হতে পারে, পড়া এত সুন্দর হতে পারে। দেখেন, আরবি এখন কোরআন তেলাওয়াত করবে। আব্বু বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবে না? ধরেন টানেন। আপনারা সকলে পিছনে যে চিত্রগুলো দেখতে পারতেছেন ড্রয়িং, উনি একসাথে সবগুলো উনি ড্রয়িং করছেন। মাশাআল্লাহ।